কাজ বুঝিয়ে দিলাম। এই জেলায় 7টা সিট আছে, সাংগঠনিক জেলায় 7টাতেই লিড আছে, লিড বাড়াতে হবে।
নন্দীগ্রামের জন্য বিশেষ কোনো
লাগে না, মানুষের সঙ্গে থাকি তো। শীত গ্রীষ্ম বর্ষা 24x7, খেলাতেও আছি, মেলাতেও আছি, গণেশ পুজোতেও থাকবো, সরস্বতী পুজোতেও থাকবো।
সমবায় ভোটের ফলাফলের সময় বলছিলেন যে হিন্দুদের ভোটকে এক জায়গায় এক কাট্টা করতে
হয়ে গেছে তো, 51টা জিতেছি তো, হিসাব দিয়ে দিলাম। চক্রবেড়িয়াতে 375টা মুসলিম ভোট আছে, ওরা এগিয়ে আছে। কিন্তু হিন্দু ভোট যাতে ওরা না পায়, মুসলিম লীগ না পায়, তৃণমূল মানে তো মুসলিম লীগ, সেই জন্য আমরা প্রার্থী দিয়েছি। যেখানে হিন্দু ভোটার বেশি আছে কোথাও ওরা জিততে পারে, প্রমাণিত। 51টা জিতেছি।
এই ভোটগুলোতে বিধানসভা হবে,
হ্যাঁ, ডিসেম্বর মাসের মধ্যে 100 সমিতি জিতে নেব।
এই ভোটগুলোতে বিধানসভা ভোটে, এই ভোটগুলোতেই বিধানসভা।
সেটা তো আমরা করি না, মোদিজি তো সবার জন্য কাজ করে, কিন্তু ওরা বলে আমরা হিন্দুদের পার্টি, আমরা কি করবো ভাই? ওরা বলে আমরা গেলে এই হিন্দুদের পার্টি, আমরা ভারত মাতার জয় বলি, আমরা বলি ভাই তোমরা জয় শ্রীরাম করতে অসুবিধা আছে, হিন্দুরা বলবে তোমরা ভারত মাতা কি জয় বলো, ভারত মাতা কি জয় বলতেও তাদের আপত্তি, তারা বন্দে মাতরম বলতেও আপত্তি, তারা খেলা হবে তো অভ্যস্ত, খেলা হবে তো তারা স্বচ্ছন্দ, কি করা যায়, আমরা তো কিছু করতে পারবো না।
দাদা, বারুইপুরে আপনাদের যিনি বুথ সভাপতি খুন হয়েছিলেন, পুলিশ এতদিন নড়েচড়ে বসেনি, আগে তো তেমন কোনো তদন্তই তারা এগোয়নি।
মঙ্গলবার দিন পরিবার উচ্চ আদালতে যাচ্ছে, আমি সব ব্যবস্থা নিচ্ছি।
দাদা,
ওখানে জয়ন্ত ভদ্র জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, বিমান ব্যানার্জির রাইট হ্যান্ড অভিযুক্ত, এবং সঠিক তদন্ত হলে প্রমাণ হবে বিমান বাবুদের প্রেসারে মূল অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়।
দাদা, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী
বাপ বাপকেও ছাড়ে না, দেখলেন না একজন না একজন কেউ ভিডিও তুলে ছেড়ে দিল। তৃণমূলের যদি শিক্ষা এখনো নেই, হবেও না, শিক্ষাই করতে করতে চলে যাবে ওরা।
প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী জেল যাত্রা প্রসঙ্গে বিল পেশের দিনই চূড়ান্ত গন্ডগোল হয়। এবার কেন্দ্র এই বিল নিয়ে আলোচনার জন্য জেপিসি গঠন করেছে এবং ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে তারা প্রতিনিধি পাঠাবে না জেপিসিতে। কংগ্রেস কি করবে সেটা এখন তো বোঝাই যাচ্ছে না।
কংগ্রেস কি করবে, কংগ্রেসকে জিজ্ঞেস করবে।
জেপিসি নিয়ে
তৃণমূল যাবে না, তার কারণ হচ্ছে পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিকরা অনেকদিন ধরে জেলে ছিলেন মন্ত্রী হিসেবে। তৃণমূল জানে যে সঠিকভাবে ইনভেস্টিগেটিং এজেন্সি যদি ধরতে শুরু করে তাহলে অর্ধেক মন্ত্রিসভা, শুধু চন্দ্রনাথ সিনহার মতো নয়, অর্ধেক মন্ত্রিসভা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী সকলেরই জেল যাত্রা হতে পারে। তাই এরা চায় জেলে থেকে সরকার চালাতে। আর নরেন্দ্র মোদীজি বলছেন যে একটা সাধারণ রেলের কর্মচারী, সাধারণ চতুর্থ শ্রেণীর কর্মচারী 50 ঘন্টা জেলে থাকলে তার চাকরি চলে যাচ্ছে, আইনে আছে।
কিন্তু মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এরা বছরের পর বছর জেলে থাকলেও এদের মন্ত্রিত্ব যায় না। ভারতবর্ষের সংবিধানে আপনারও একটা ভোট, আমারও একটা ভোট, মাননীয় রাষ্ট্রপতিরও একটা ভোট, একটা সাধারণ গ্রামের প্রান্তিক কৃষক মজদুরেরও একটা ভোট। তাই এই ক্ষেত্রে দুরকম আইন থাকবে কেন? যদি রেলের একটা সাধারণ কর্মচারী বা একটা চতুর্থ শ্রেণীর কোনো কর্মচারী, তার যদি কোনো দুর্নীতি বা কোনো ফৌজদারি অভিযোগে 50 ঘন্টা জেলে থাকলে চাকরি যায়, একটা মন্ত্রী 30 দিন জেলে থাকলে তার কেন মন্ত্রিত্ব যাবে? এই প্রশ্নটা তুলেছেন তো মাননীয় প্রধানমন্ত্রী দমদমের সভাতে। এই প্রশ্নের কি বলবে জেপিসিতে? উত্তর তো দেওয়ার কিছু নেই, তাই না যাওয়াটাই ভালো। তো তার জন্য আটকাবে। নরেন্দ্র মোদীজি 370 35-এর হাঁটিয়েছেন, ট্রিপল তালাক হাঁটিয়েছেন, শান্তিপূর্ণভাবে রাম মন্দির করেছেন। নরেন্দ্র মোদীজি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করিয়েছেন, one nation one election bill আনছেন। নরেন্দ্র মোদীজি মহিলাদের জন্য রিজার্ভেশন দিয়েছেন লোকসভা বিধানসভায়, যা 29 সাল থেকে কার্যকর হবে। এবং নরেন্দ্র মোদীজির সরকার 30 দিন জেলে থাকলেই মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এদের পদ যাবে। এই বিলও 130 সংবিধান সংশোধনী পাস করবে। দেখবি আর জ্বলবি লুচির মতো ফুল।
পানি ট্যাঙ্কি দিয়ে নেপাল যাওয়ার সময় ভারতে আটক একজন এবং আটক ব্যক্তির সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান কার্ড দেখায়। মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে পাঠিয়েছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অধীনস্থ ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস। বেশ কিছু নথি পাঠিয়েছিল। তার মধ্যে কিনা এইরকম ভাবে ধরা পড়ছে যারা ইন্ডিয়ান অনুপ্রবেশ।
ধরা পড়ছে মানে সবাই যাদের দেখার দায়িত্ব তারা সক্রিয় হচ্ছে। লালকেল্লার প্রাচীর থেকে নরেন্দ্র মোদীজি বলেছে যে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে, সার্ভে করাবো, অন্য দেশ অনুপ্রবেশকারী রাখে না, আমরাও রাখবো না। দেশের প্রধানমন্ত্রী চাইছেন, তাই সবাই সক্রিয় হয়েছে। ভালো, অনেকদিন পরে হয়েছে, এটা খুব সময়ের ডাক। আমার রেশনও খাবে কেন? আমার বাড়ির বোনকে, আমার বাড়ির মেয়েকেও তুলে নিয়ে যাবে কেন? আমার জমিও দখল করবে কেন? আমার ভোটেও ভাগ বসাবে কেন? অতএব এই যে ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ভোট জেহাদ, ধর্ম জেহাদ, এগুলো সময়ের ডাক চূড়ান্ত জায়গায় চলে গেছে। পশ্চিমবঙ্গে আগে 3টে জেলা ছিল মুসলিম অধ্যুষিত, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। এখন 9টা জেলা মুসলিম অধ্যুষিত। এরা ভারতীয় মুসলিম কিনা তদন্ত করা দরকার। আমরা তো ভারতীয় মুসলিমদের ব্যাপারে আমাদের সহনাগরিকের সম্মান মর্যাদা আছে, কোনো সমস্যা নেই। তো বাংলাদেশি মুসলমানদের আমরা নেব না।
পরিষ্কার কথা, নেব না। যদি থাকে এসআইআর থেকে আগে নাম কাটুক ইলেকশন কমিশন। ঘাড় ধাক্কা তো দিতে পারবো না, কারণ মুসলিম লীগের সরকার আছে। বিজেপিকে আনুন, 90 দিনের মধ্যে পরিষ্কার করে দেব। যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া হবে, কাঁটাতারের এপার থেকে ওপারে পুশব্যাক হবে।